আগরতলা লোকাল কমিটি দিচ্ছে ধলেশ্বর সারা রাজ্যের সাথে ধলেশ্বরের অলিতে গলিতে নেশার রমরমা ব্যবসা চলছে। নেশার বিরুদ্ধে বিজ্ঞাপন সর্বস্ব
ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, সিপিআইএম।
সিপিআইএম পূর্ব আগরতলা লোকাল কমিটি দিচ্ছে না। পুলিশ নিষ্ক্রিয় কেন? জবাব চাই, জবাব দাও। তাদের গ্রেপ্তারের ক্ষেত্রে পুলিশ।
বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। নেশা কারবারের বিরুদ্ধে উচ্চশিক্ষা জবাব তোমায় দিতে হবে, নইলে সংগ্রাম।
সবাই ধরেন না।
আপনারা লক্ষ্য করেছেন আমাদের গোটা রাজ্যে আইনের শাসন সম্পূর্ণ বিপর্যস্ত। আইনের শাসন বলতে আমরা যেটা বুঝি, মানুষ নির্বিঘ্নে চলাফেরা করতে পারবে, রাতের অন্ধকারে মানুষ নির্বিঘ্নে বাড়িতে থাকতে পারবে। কিন্তু আমরা লক্ষ্য করছি গোটা রাজ্যের সাথে আমাদের এই বনমালীপুর এলাকার ধলেশ্বর, চন্দ্রপুর, আশ্রম চৌমুহনী থেকে শুরু করে আমাদের এই ধলেশ্বরের যে অলি গলি আছে, এখানে নেশার উপদ্রব। শুধু নেশার উপদ্রব বললে ভুল হবে, সেখানে শাসক দলের মদতপুষ্ট সমাজদ্রোহীরা আমরা লক্ষ্য করছি রাতের অন্ধকারে বিভিন্ন আনাচে কানাচে তারা অসামাজিক কাজে লিপ্ত, মানুষকে ভয় দেখায়, ছিনতাই করে, রাতের অন্ধকারে চুরি করে। এর মধ্যে গত এক মাসে এই ধলেশ্বর বনমালীপুর এলাকায় একাধিক বাড়িতে সেখানে চুরির ঘটনা সংঘটিত হয়েছে। কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বিভিন্ন জায়গায় বক্তৃতা করতে গিয়ে বাজার গরম করছেন, বলছেন নেশা কারবারিদের ছাড়া হবে না, যারা আইন শৃঙ্খলা নষ্ট করছে তাদেরকে পুলিশের জালে তুলে দেওয়া হবে। কিন্তু কি করে সম্ভব? এ তো মণ্ডলের রাজত্ব চলছে, প্রশাসনের রাজ তো আমাদের রাজ্যে নেই। মণ্ডলের নেতার কথা ছাড়া কোনো আসামি গ্রেপ্তার হয় না। এখন আপনারা লক্ষ্য করবেন গোটা রাজ্যের মধ্যে যারা নেশার কারবারি মাঝে মাঝে দু একজন পুলিশের জালে ধরা পড়ে, তাদের পরিচয় হচ্ছে তারা বিভিন্ন এলাকায় যুব মোর্চার মণ্ডলের নেতা। সম্প্রতি খয়েরপুরের ঘটনা আপনারা লক্ষ্য করেছেন। গতকাল আমরা লক্ষ্য করেছি উনকোটির জেলা সভাপতি যুব মোর্চার, উনি সংবাদ মাধ্যমে হুমকি দিচ্ছেন, চামড়া তুলে লবণ লাগিয়ে দেবেন, ওনার বিরুদ্ধে কথা বলা যাবে না। এই তো চলছে গোটা রাজ্যে। এইসব ঘটনার প্রতিবাদে সিপিআইএম পূর্ব আগরতলা অঞ্চল কমিটির বন্ধুরা আজকে এখানে সমবেত হয়েছেন। পূর্ব আগরতলা থানার আধিকারিকের কাছে তারা ডেপুটেশনে যাবেন, স্মারকলিপি দেবেন।
আমরা বিশ্বাস করি এই পূর্ব আগরতলা এলাকার যিনি পুলিশ আধিকারিক আছেন, সিপিআইএম তথ্য দিয়ে এই স্মারকলিপি ওনার হাতে তুলে দেবেন, ওনারা সেখানে ভূমিকা গ্রহণ করবেন এইসব ঘটনার বিরুদ্ধে। কিন্তু আমরা আপনাদের কাছে বলতে পারি অগ্রিম, পুলিশের হাতে কোনো ক্ষমতা নেই। ওদের ক্ষমতা সিজ করেছে মণ্ডল, শাসক দলের নেতারা। অদ্ভুত অবস্থা গোটা রাজ্য জুড়ে এবং আমাদের এলাকা জুড়ে। তাই আমরা এখানে সামিল হয়েছি। আমরা আপনাদের কাছে আবেদন করব, আপনারা বিভিন্ন সময় জনসচেতনতা তৈরি করতে ভূমিকা গ্রহণ করেন। আপনারা সাংবাদিক বন্ধুরা যারা আছেন, এই যে অসামাজিক কার্যকলাপ, এই যে নেশা, জুয়া, রাতের অন্ধকারে চুরি, ছিনতাই, এসব ঘটনার বিরুদ্ধে আপনারা সেখানে মুখ খুলবেন। আপনারাও বাধা আছে জানি, বলতে কোনো দ্বিধা নেই, কিন্তু আপনাদের কাছে অনুরোধ থাকবে, সমাজকে সুষ্ঠুভাবে পরিচালনার স্বার্থে সংবিধান আপনাদের ক্ষমতা দিয়েছে চতুর্থ স্তম্ভ বলে। আপনাদের জ্ঞান দেওয়ার জন্য না, উপদেশ দেওয়ার জন্য না, আপনাদের আমরা ডেকেছি এই কারণে, আমাদের বক্তব্য রাজ্য জুড়ে প্রচার করে এই যে রাহাজানি, এই যে মণ্ডল রাজ, এই যে শাসক দলের একাংশের এই দুর্বৃত্তপনা, এই দুর্বৃত্তপনার বিরুদ্ধে আমাদের সাথে সাথে আপনারাও জনমত তৈরি করে আমাদের রাজ্যে সাধারণ মানুষকে শান্তিতে থাকার সুযোগ করে দেবেন, আমাদের এলাকাগুলোতে শান্তির পরিবেশ বিরাজ করতে সাহায্য করবেন। এই আবেদন নিয়েই আমরা আপনাদের ডেকেছি এবং এই স্মারকলিপি পেশ করার জন্য আমাদের বন্ধুরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে যাবে। এই কারণেই আমাদের আজকের কর্মসূচি।